আঙ্গুর ক্ষেতের চাষিদের গল্প। মার্ক বারো অধ্যায় এক থেকে বারো, লুক বিশ অধ্যায় নয় থেকে উনিশ। আর একটা দৃষ্টান্ত দেই শুনুন। একজন গৃহস্থ একটা আঙ্গুর ক্ষেত করে তার চারিদিকে বেড়া দিলেন। পরে সেই ক্ষেতের মধ্যে আঙ্গুর রস করবার জন্য গর্ত করলেন এবং একটা উঁচু পাহাড়ে ঘর তৈরি করলেন। এরপরে তিনি কয়েকজন চাষির কাছে সেই আঙ্গুর ক্ষেতটা ইজারা দিয়ে বিদেশে চলে গেলেন। যখন ফল পাকবার সময় হয়ে আসলো, তখন তিনি সেই ফলের ভাগ নিয়ে আসবার জন্য তার দাসদের সেই চাষিদের কাছে পাঠালো। চাষিরা তার দাসদের একজনকে ধরে মারল, একজনকে খুন করল এবং অন্য আরেকজনকে পাথর মারল। এরপরে তিনি প্রথমবারের চেয়ে আরো কয়েক বেশি দাস পাঠিয়ে দিলেন, কিন্তু চাষিরা সেই দাসদের সঙ্গে একই রকমের ব্যবহার করল। আঙ্গুর ক্ষেতের মালিক শেষে নিজের ছেলেকেই তাদের কাছে পাঠালেন। তিনি ভাবলেন তারা অন্তত তার ছেলেকে সম্মান করবে। কিন্তু সেই চাষিরা ছেলেকে দেখে নিজেদের মধ্যে বলাবলি করল, এই পরে সম্পত্তির মালিক হবে, চলো আমরা ওকে মেরে ফেলি, তাতে আমরাই সম্পত্তির মালিক হব। এই বলে তারা সেই ছেলেকে ধরে আঙুর ক্ষেতের আঙুর ক্ষেত থেকে বাইরে নিয়ে গিয়ে মেরে ফেলল। তাহলে বলুন দেখি, আঙ্গুর ক্ষেতের মালিক যখন নিজে আসবেন তখন তিনি সেই চাষিদের নিয়ে কি করবেন? সে ধর্ম নেতারা যিশুকে বললেন, তিনি সেই দুষ্ট লোকদের একেবারে ধ্বংস করবেন এবং যে চাষিরা তাকে সময় মতো ফসলের ভাগ দেবে তাদের কাছেই সে আঙুর ক্ষেতটা ইজারা দেবেন। তখন যিশু তাদের বললেন, আপনারা কি পবিত্র শাস্ত্রের মধ্যে কখনো পড়েননি, রাজমিস্ত্রিরা যে পাথরটা বাতিল করে দিয়েছিল সেটাই সবচেয়ে দরকারি পাথর হয়ে উঠল। প্রভুই এটা করলেন, আর তা আমাদের চোখে খুব আশ্চর্য লাগে। এজন্য আপনাদের বলছি, ঈশ্বরের রাজ্য আপনাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে এবং এমন লোকদের দেওয়া হবে যাদের জীবনে সেই রাজ্যের উপযুক্ত ফল দেখা যাবে। যে সেই পাথরের উপরে পড়বে সে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং সেই পাথর যার উপরে পড়বে সে চুরমার হয়ে যাবে। প্রধান পুরোহিতরা এবং ফরিসিরা যিশুর শিক্ষা বড় গল্পগুলো শুনে বুঝতে পারলেন তিনি তাদের কথাই বলছেন। তখন তারা যিশুকে ধরতে চাইলেন, কিন্তু লোকদের ভয়ে তা করলেন না, কারণ লোকে তাকে নবী বলে মনে করত।